ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জহিরপুর নিবাসী জলাল মিয়া সাহেবের জানাজার নামাজ এবং দাফন হাফন কিভাবে করা হবে আমার ভিডিওর মাধ্যমে যারা দেখবেন, ইউটিউব চ্যানেল Abu khaled 54 subscribe করে পাশে থাকবেন। গ্রাম অঞ্চলে অনেকে স্বেচ্ছায় কবর খনন করেন। ওনার এই বাড়ি থেকে শেষ বিদায় দেওয়া হবে, আর কখনো এই বাড়িতে ফিরে আসবেন না। ওনার এই বাড়িতে অনেক স্মৃতি রয়ে গেছে, সেই স্মৃতি রয়ে গেল। আসরের জামাত শেষে মুসলিয়ান কেরাম দলবদ্ধভাবে যাচ্ছেন জানাজার নামাজ প্রস্তুতি নেওয়ার জন্য। এখন কাতারবদ্ধভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন মুসলিয়ান কেরাম, জানাজার নামাজ পড়বেন। এখন ইমাম সাহেব কিছু পেশ করতেছেন, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আল্লাহ যেন মাফ করে দেন। এইখানে যে সব লোক আছেন উপস্থিত, যার হাত আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো লাগে, ওনার হাতের উসিলায় ওনার জিন্দেগি সমস্ত গুনাহ তারা মাফ করেন। উনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন জালাল মিয়া সাহেব। ওনার আচার ব্যবহারে কখনো কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ রাস্তে মাফ করে দিবেন। অবশ্যই মানুষ মরণশীল, আজ হোক কাইল হোক, আমরা সবাই একদিন না একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। এখন জানাজার নামাজ প্রস্তুতি নেওয়া হবে কিছুক্ষণের ভিতরে। ইমাম সাহেব জানাজা নামাজ পড়াবেন। হাফিজ সাহেব ওনার চাচাতো ভাই সাজল মিয়া উনি জানাজা নামাজ পড়াবেন। আসলে হাজার হাজার মানুষ আসতেন ওনাকে ভালোবেসে। উনি ভালো মানের মানুষ ছিলেন, উনি মানুষের উপকার করার চেষ্টা করতেন, উপকার করেছেন অনেক মানুষের, আর্থিকভাবে সাহায্য করেছেন অনেক মানুষকে। যে ওনার কাছে পরামর্শের জন্য গেলে উনি সুপরামর্শ দিতেন কিভাবে মানুষ ডেভেলপমেন্ট হয়, যাতে উন্নতি করতে পারে ভবিষ্যতে, যাতে দারিদ্রতা দূর হতে পারে। ওনার মাঝে সেই পরামর্শ ছিল সুপরামর্শ। ওনার কাছ থেকে আমিও অনেক সুপরামর্শ পেয়েছি। আমাকে নিজের আপন ভাইয়ের মতো উনি মায়া করতেন, চাচাতো ভাই হলেও উনি সুপরামর্শ দিতেন। উনিও আমাকে অনেক তাগিদ দিয়েছেন, ভাই তুমি যাও ডাক্তার দেখাই আসো, শারীরিক অবস্থা শরীর ফিট থাকতে হবে, শরীর সুস্থ তাহলে আমরা বাঁচতে পারবো। ওনার মরণবাদী একটি রোগ এসে ওনাকে নিয়ে গেছে এই পৃথিবীর বুক থেকে। এটা নিয়তির বিধান, আমরা সবাই একদিন না একদিন চলে যেতে হবে, এটা মেনে নিতে হবে। ওনার রেখে যাওয়া দুই কন্যা সন্তান, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে এবং পিতার সুখ যেন কাটিয়ে উঠতে পারে। মুনাজাত করা হচ্ছে, আল্লাহ যেন যার হাত চয়েস লাগে সেই হাতের উসিল্লায় ওনার আজকের এই দোয়াকে কবুল করেন আর ওনার জিন্দেগি সমস্ত গুনাহ খাতারে মাফ করেন, কবরের জিন্দেগি শান্তির জিন্দেগি করেন। আমিন।
আল্লাহুম্মা আমিন।
السوال ومنك القبول، منا السوال ومنك القبول.
ইয়া আল্লাহ, তুমি রহমানুর রহিম, আমিন। এখন জানাজা শেষে, মুনাজাত শেষে 40 কদমের মাধ্যমে মুর্দাকে দাফন করা হবে, কবরস্থ করা হবে। লাশ নিয়ে যাচ্ছেন, 40 কদম দেওয়া হবে। আমরা যারা ইসলাম ধর্মীয় অবলম্বী আছি, আমাদের এই রীতি নবীজির সুন্নত, 40 কদমের মাধ্যমে আস্তে আস্তে কবরস্থ করা হবে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। ওনার আমাদের জহিরপুর ছাতক সুনামগঞ্জ, এটা বৃহত্তর একটি বিশাল বড় একটি গুরুস্থান। সেই গুরুস্থানে দাফন করা হবে। এই মুহূর্তে লাশ নেওয়া হয়েছে, কবরস্থ করা হবে। আস্তে আস্তে এইভাবে আমরা মুসলিম অবলম্বী যারা আছে কবরস্থ করা হয়। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন এর হাতে সোপর্দ করা হবে লাশকে। আল্লাহর হাবিবের দিদার নসিব যেন হয় এবং মুনকার নাকিরের সওয়ালের জবাব যেন আল্লাহ সহজ করে দেন। আল্লাহ রহমানুর রহিম। এখন মানুষ পৃথিবীর বুকে বিদায় নেওয়ার পরে ওনার শেষ ঠিকানা কবর, অন্ধকার কবর। এই কবরের সামানা আমরা যেন মরার আগে সবাই জোগাড় করতে পারি। এখন বাঁশ দেওয়া হচ্ছে, বাঁশের মাধ্যমে যাতে একদম চাপ না হয়। আমাদের সিলেট অঞ্চলে এইভাবে কবরস্থ করা হয়, অন্য অন্য ডিস্ট্রিক্টে জানি না কিভাবে হয়। আমরা মুসলিম অবলম্বী যারা আছি, আমাদের এইখানে বিশাল বড় একটি গুরুস্থান। এই গুরুস্থান লন্ডনের প্রবাসী হলের অর্থায়ন হয়েছে। এখন এই শ্বাস দেওয়া হচ্ছে দ্বারা, এটা দ্বারা বলে আমাদের সিলেটি আঞ্চলিক ভাষায়। দ্বারা দেওয়া হবে, এরপরে মাটি দেওয়া হবে। আত্মীয় স্বজন সবাই মিলে প্রতি পাড়াবেশি সবাই আসছেন, এসে ওনার শেষ বিদায়, ভাই বিরাদ্দ সবাই আসছেন, এটা শেষ বিদায়। ওনার মনে যদি, ওনার মাধ্যমে যদি কেউ মানে কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ মাফ করবেন। আল্লাহ যেন আমার চাচার ভাইকে আরামের জিন্দিগি বানান, কবরের জিন্দিগিটা। এখন মাটি দেওয়া হচ্ছে। আর একদিন সবাই এইভাবে চলে যেতে হবে আমরা। শেষ বিদায়, এই বিদায় সুখের বিদায়। আমরা এই ওনার রেখে যাওয়া স্মৃতিগুলো এই পৃথিবীর বুকে রয়ে যাবে। আল্লাহ যেন ওনাকে সর্বোচ্চ মুকাম দান করেন বেহেশতের।
মাটি দেওয়া হচ্ছে। মাটি শেষে মুনাজাত করা হবে। সেই মুনাজাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহর হাবিবকে সোপর্দ করা হবে। চাচা ভাতিজাকে মাটি দিচ্ছেন, দুঃখজনক বিষয়। এই মাটি দেওয়া হচ্ছে, এখন পানি খাবার দেওয়া হচ্ছে যাতে মেঘ বৃষ্টি আসলে পানি না ঢুকে। এখন পিঞ্জিরা দেওয়া হচ্ছে যাতে শিয়াল না আসে, লাশ খেয়ে নেয় অনেক সময় শিয়ালে। এখন মুনাজাত করা হচ্ছে আল্লাহ রাসুলের হাওলা।